নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ছাতুর কচুরি। সেটা কিভাবে বানাবো আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর খুবই সুন্দর খেতে, ছোট থেকে বড় সবাইদের জন্য এটা ভালো। আপনারা বানাবেন কিভাবে সেটা আমি দেখিয়ে দেবো খুব কম সময়ের মধ্যে, আর বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়ে কিভাবে বানাচ্ছি ভিডিওটা আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
তাহলে আজকের ভিডিওটা আমি শুরু করছি। ছাতুর কচুরি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ময়দা, এক বাটি ময়দা নিয়েছি, আরও এক বাটি আমি ময়দা নিয়ে নেব। মোট দু বাটি ময়দা নিলাম। যে বাটির মাপ করে আমি ময়দা নিয়েছি দু বাটি, সেই বাটির মাপ করেই এক বাটি ছাতু নিয়ে নিই। যতটা ময়দা তার হাফ ছাতু নিতে হবে। এক বাটি ছাতু ময়দার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতন লবণ, জিরে গুঁড়ো, চিনি। সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। শুকনো উপকরণগুলো মাখানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো সাদা তেল। ময়ন হিসাবে সাদা তেল দিলাম। আমি চার চামচের মতন সাদা তেলটা দিয়েছি। খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। আর দেখুন একটুতেই মুঠো হয়ে যাচ্ছে, তখন জানবেন যে ময়ানটা ঠিকঠাক আছে। এরপর অল্প অল্প করে আমি জল দিয়ে মাখিয়ে নেব। ঠান্ডা জল দিয়ে মাখাচ্ছি। ডোটা মাখানো হয়ে গেছে। রেস্টের জন্য আমি রেখে দেবো। রেস্টের জন্য দশ মিনিট রেখে দিলাম। ফিরে এলাম। আরও একবার ভালো করে মাখিয়ে নেবো। আর ডোটা দেখুন খুব একটা শক্তও নয়, খুব নরম নয়। আরও একবার ভালো করে মাখিয়ে নেব। এবার এখান থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। যেমন আমরা লুচির লেচি কাটি তেমনই লেচিগুলো কেটে নেব। সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার পাক দিয়ে নেব।
সবগুলো পাক দেওয়া হয়ে গেছে, এবার বেলে নেব। একটু তেল মাখিয়ে নিচ্ছি বেলন চাকতি আর বেলনটাতে দুটোতেই তেল মাখিয়ে নেব যাতে জড়িয়ে না যায়। এবার বেলে নেব। খুব বেশি পাতলা করব না, বেলা হয়ে গেছে। এই রেসিপিটা খুবই সুন্দর, ছোটো থেকে বড় সবাইদের জন্যই ভালো। এইভাবে বানাবেন আর খাবেন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। খুব সহজ রেসিপিটা আর খেতে খুবই ভালো। সবগুলো বেলা হয়ে গেছে, এবার উনানটা আমি জেলে নেব। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে তেলের মধ্যে দিয়ে কচুরিগুলো ভেজে নেব। খুব বেশি তেল গরম করব না, মিডিয়াম তেলটা গরম করব, করে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে। তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলছে।
দেখুন সবগুলো একইভাবে ফুলছে। এটাই লাস্ট, আর নেই। এটা ভাজলেই হয়ে যাবে সবগুলো ভাজা। দেখুন নিজে থেকে কত সুন্দরভাবে ফুলছে। দেখুন পুরো গোল হয়ে ফুলে গেছে, বলের মতন হয়ে গেছে। অল্প আঁচে ভাজতে হবে, তা নাহলে পুড়ে যেতে পারে। এটা তো ছাতু, সেই জন্য বেশি আঁচ দিয়ে ভাজা যাবে না। কতটা খাস্তা হয়েছে দেখুন, আপনাদের দেখাবো কতটা খাস্তা হয়েছে। দেখুন লাল লাল হয়েছে, ছাতু দেয়া আছে বলে। আর আপনাদের দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। দেখুন মুচমুচ করে ভেঙে যাচ্ছে। দেখুন ভেঙে যাচ্ছে কেমন, এতটা খাস্তা হয়েছে। এখানে দেখুন দু থালা ভাজা হয়ে গেছে। দেখুন সবগুলো খাস্তা হয়েছে, খুব সুন্দর। দেখেছেন সব ভেঙে যাচ্ছে, এতটাই খাস্তা হয়েছে ছাতুর কচুরিটা। এই রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন, সাবস্ক্রাইব যারা করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে সবার প্রথমে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।